আল কালিমাতু ফিল লুগা, কালিমা ফিল লুগা আবিধানিক অর্থে, ইউরাদু বিহা, এই কালিমা দ্বারা উদ্দেশ্য করা হয়, অর্থাৎ কালিমা দ্বারা বোঝানো হয় আল কালাম, কালামকে। কালাম মানে হচ্ছে বাক্য। আর নাহ নাহবু, এর উদাহরণ হচ্ছে প্রথম এক নম্বর উদাহরণ কাউলুহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উক্তি, কাল্লা কখনোই নয়, ইন্নাহা কালিমাতু নিশ্চয়ই এটা একটা বক্তব্য, হুয়া কাইলুহা সে যার বক্তা। এটা কোন প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন? ইশারাতান ইঙ্গিত করে, ইলা কাউলিল কাইল এই বক্তার বক্তব্যের দিকে। কোন বক্তব্য? রব্বির জিউন, এই বক্তা হচ্ছে যে এই একজন বান্দা যার মৃত্যু উপস্থিত, সে এখন বলতেছে যে রব্বির জিউন, হে আমার রব আপনি আমাকে ফেরত পাঠিয়ে দিন, লাআল্লি আমালু সালিহান, যেন আমি নেক আমল করতে পারি, ফি মা তারাকতু, যা আমি করি নাই। তো তার এই সম্পূর্ণ বক্তব্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালিমা বলে অভিহিত করছে। তার মানে বাক্য বা একটা বক্তব্যকে কালিমা বলা যায়। এবং দ্বিতীয় হাদিস, দ্বিতীয় উদাহরণ একটা হাদিস, ওয়াল কালিমাতু তাইয়্যিবাতু, একটা ভালো কথা, সাদাকাতুন, সাদাকার সমতুল্য। এখানেও ভালো কথা অর্থাৎ ভালো বক্তব্যকে কালিমা বলে অভিহিত করা হয়েছে। তার মানে কালিমা এটা বাক্যের অর্থে ব্যবহার হয়। তৃতীয় উদাহরণ আমরা দেখতেছি আর একটা হাদিস, আসদাকু কালিমাতিন, সবচেয়ে উত্তম কথা, এই সবচেয়ে সত্য কথা, কলাহা, যে কথাটি বলেছেন শায়ের, একজন কবি। তো এই কথাটা কি? কালিমাতু লাবিদিন, লাবিদের কথা। লাবিদ হচ্ছে যে সেই কবি। আলা কুল্লু শাইইন, নিশ্চয় সকল বস্তু, মা খালাল্লাহ, আল্লাহ ব্যতীত, বাতিল, মিথ্যা বা ধ্বংসযোগ্য। তো এখানেও লাবিদের এই একটা পংক্তিকে, তার কবিতার একটা লাইনকে কালিমা বলে অভিহিত করা হচ্ছে। এবং চতুর্থ উদাহরণে আরবের একটা প্রচলিত একটা কথাকে নিয়ে আসা হয়েছে, যেটা তারা ব্যবহার করে যে আল কল খতিব, খতিব উপস্থাপন করলেন কালিমাতান মুয়াসসিরাত, একটা প্রভাবক বক্তব্য। এখানেও তার পুরো বক্তব্যকে কালিমা বলে অভিহিত করা হয়েছে। তাহলে এই চারটা উদাহরণে আমরা দেখলাম যে কালিমা এই শব্দটা কালাম অর্থাৎ বক্তব্য বা বাক্যের অর্থে ব্যবহার হয়। ফালফজু কালিমাতিন, সুতরাং কালিমা শব্দটি ফি কুল্লি মা সাবাকা, যা কিছু অতিবাহিত হইল উদাহরণগুলো, এই সকল উদাহরণে ইউরাদু বিহি, এই কালিমা শব্দ দ্বারা বোঝানো হয়েছে আল কালাম, কালাম। ওয়া হাযা হুয়াল মা'নাল লুগাবিয়্যু, এটাই হচ্ছে যে তার শাব্দিক অর্থ লিল কালিমা, কালিমা, এটাই হচ্ছে যে কালিমার শাব্দিক অর্থ। আবিধানিক অর্থে কালিমা এবং কালাম এটা একই অর্থে ব্যবহার। আল কালিমাতু ফিল ইসতিলাহ, পরিভাষায় কালিমা হচ্ছে কওলুন মুফরাদুন। কওলুন হচ্ছে যে একটা অর্থবোধক শব্দ, মুফরাদ মানে একক, কওলুন মুফরাদুন মানে অর্থবোধক একক শব্দ। আল কালিমাতু ফিল ইসতিলাহে, পরিভাষায় কালিমা হচ্ছে কওলুন মুফরাদ, অর্থবোধক একক শব্দ। আচ্ছা, এরপরে আবার আমরা কওলুনের ব্যাখ্যা দেখব। এই ব্যাখ্যাগুলো কিন্তু ব্যাকরণিক ব্যাখ্যা, এটা খেয়াল করব। মুফরাদের ব্যাখ্যা দেখব। আল কওল, কওল কাকে বলে? কওল হচ্ছে যে আল লফজ, একটা শব্দ, আদ-দাল, যে শব্দটা বোঝায় আলা মা'না, কোন একটা অর্থের উপর। এরপরে মুফরাদ কাকে বলে? মুফরাদ হলো যে মা, যে শব্দটা লা ইয়াদুল্লু, বুঝায় না, জুজউহু, তার জুজ, আলা জুজ ই মানাহু, তার অর্থের জুজের উপর। মুফরাদ হচ্ছে এমন একটা শব্দ যে শব্দের জুজ তার অর্থের জুজের উপরে বুঝায়। মুফরাদ এমন একটা শব্দ যে শব্দের জুজ তার অর্থের জুজের উপরে বুঝায়। অর্থাৎ মুফরাদ একটা শব্দ যে শব্দ হচ্ছে যে একটা একক অর্থ বোঝায়, এই শব্দের এই অর্থের মধ্যে কোনো জুজ নাই, কোনো অংশ নাই, একটা একক অর্থ বোঝায়। ফলে এই শব্দটাকে যদি আপনি ভেঙে ফেলেন, ভেঙে ফেললে এখান থেকে অনেকগুলো অর্থ বের হবে, বরং এই শব্দ অর্থবিহীন হয়ে যাবে। যেমন মুফরাদের উদাহরণ কি? আমসিলাতুল কালিমা। কালিমার উদাহরণ হচ্ছে মুহাম্মদ, ফাতেমা, কলাম, কিতাব, বাইত, এগুলো সব হচ্ছে যে একক অর্থবোধক শব্দ। একক অর্থবোধক শব্দ মানে সেটা হচ্ছে কালিমা। তো এগুলো একক অর্থবোধক, এই শব্দগুলোকে ভেঙে ফেললে এর অর্থের মধ্যে কোনো জুজ নাই। ফা কিতাব, সুতরাং কিতাব, কিতাবুন, সুতরাং কিতাব, ওয়া নাহবুহু, এবং তার মতো অন্যান্য শব্দ আর কি, যেটা এখানে উদাহরণের মধ্যে উল্লেখ করা হয়েছে, কালিমাতুন, এগুলো হচ্ছে যে কালিমা। লিআন্নাহু লফজুন, কারণ এগুলো হচ্ছে একটা শব্দ, দালুন আলা মা'নান, যা কোনো একটা অর্থের উপর বোঝাচ্ছে। ওয়ালাইসা কুল্লু হারফিন মিনহু, কিন্তু তার প্রত্যেকটা হরফ দাল্লান, বুঝায় না। এই যে লাইসা আছে, লাইসা থাকার কারণে না বোধক আসবে। কুল্লু হারফিন মিনহু, তার প্রত্যেকটা হরফ দাল্লান, অর্থাৎ লাইসা দাল্লান, বুঝায় না, আলা জুজিন মিম্মা মা'নাহু, তার অর্থের কোনো জুজের উপরে। আম্মা, তবে নাহবু, উদাহরণত কিতাবু জাইদ লাইসা বিকালিমাতিন, এটা কালিমা নয়। কেন কালিমা নয়? কারণ লিআন্নাহু, কারণ তা, এই কিতাবু জাইদ এটা মুরাক্কাবুন, এটা হচ্ছে গঠিত মিন জুজ আইনি, দুইটা জুজ নিয়ে। কারণ কিতাবু জাইদ এটা হচ্ছে দুইটা জুজ, দুইটা অংশ নিয়ে গঠিত, সুতরাং এটা কালিমা না।
কালিমার মধ্যে কোনো অংশ নাই, একক একটা শব্দ। তো এইটা দুইটা অংশ নিয়ে গঠিত কেমনে বোঝাচ্ছে? কারণ কিতাবু জাইদিনের অর্থ কি? কিতাবু জাইদিনের অর্থ হচ্ছে যে জায়েদের কিতাব। তো এখন এই কিতাবু জায়েদকে আমরা যদি ভেঙে ফেলি, তাহলে এর যে অর্থ জায়েদের কিতাব, আমরা এই শব্দকে ভেঙে ফেললে দেখি যে এই শব্দের একটা একটা অংশ তার অর্থের একটা একটা অংশের উপরে বোঝায়। তার মানে এর অর্থটা একক না, এর অর্থটা হচ্ছে যে এর অর্থের মধ্যে জুজ আছে, অংশ আছে। ফলে এই শব্দের একটা অংশ অর্থেরও এক একটা অংশের উপর বোঝায়। তো এটা একক না। যেটা যে শব্দের এক একটা অংশ তার অর্থের এক একটা অংশের উপর বোঝায় না, সেটা হচ্ছে যে কালিমা, একক শব্দ হবে। আম্মা তবে নাহু যেমন কিতাবু জাইদ ফালাইসা বিকালিমা, এটা কালিমা নয়। লিয়ান্নাহু মুরাক্কাব, কারণ এটা সংগঠিত মিন জুজাইনি, দুইটা অংশ নিয়ে। হুমা, এই দুটো অংশ হচ্ছে যে কিতাব এবং জাইদ। কুল্লু মিন হুমা, এই প্রত্যেকটা ইয়াদুল্লু বুঝায় আলা জুজিল মানা, অর্থের অংশের উপরে, অর্থের জুজের উপরে। আল্লাযী দাল্লা আলাইহি, যে অর্থের উপর বুঝায় আল মুরাক্কাব, এই মুরাক্কাব বা এই সংযোজিত এই বাক্যটি কিতাবু জাইদ।